মুখের ক্যান্সার বা ওরাল ক্যান্সার ভারতীয় উপমহাদেশের one of the most common cancer. এর কারণগুলোর কথা যদি ভাবি, সাধারণত মুখের হাইজিন মানে তামাকজাত দ্রব্য সেবন করা, স্মোকিং বা গুটখা, পান, বিড়ি, জর্দা, সিগারেট এর অন্যতম কারণ। এছাড়াও যদি মুখের মধ্যে কোনো শার্প টিথ থাকে, আর্টিফিশিয়াল ডেঞ্চার থাকে, যেখানে কিনা ক্রনিক ফ্রিকশন হচ্ছে আমাদের মুখের যে মিউকোসার সঙ্গে, তো তার ফলে কিন্তু মিউকোসার চেঞ্জেস এসে সেটা আস্তে আস্তে ক্যান্সারে পরিণত হয়। তো মুখের ক্যান্সারের যদি কোর্স অফ ডিজিজ আমরা ধরি, মুখের ক্যান্সার কিন্তু এমন একটা ক্যান্সার যেটা প্রি ক্যান্সারার স্টেজে কিন্তু ধরা সম্ভব হয়। মানে যখন পুরোপুরি ক্যান্সারে পরিণত হয়নি তখন কিন্তু এই রোগটাকে ধরা সম্ভব হয়। কিভাবে সেটা বুঝবো যে আমার মুখে এটা ক্যান্সার ডেভেলপ করতে পারি ইন ফিউচার? মুখের মধ্যে এরিথ্রোপ্লাকিয়া, অর্থাৎ একটা লাল দগদগে কোনো দাগ, লিউকোপ্লাকিয়া, সাদা কোনো স্পট যেটা কিনা ঘষলেও উঠছে না। এছাড়া সারা মুখের মধ্যে একটা হোয়াইটিশ লেয়ার, যেটাকে কিনা ওরাল সাবমিউকোজাল ফাইব্রোসিস বলা হয়। যারা তামাকজাত দ্রব্য, মদ, বিড়ি, সিগারেট অনেক দিন ধরে সেবন করেন বা পান, বিড়ি, গুটখা, জর্দা, তাদের যে মুখের যে ক্যাভিটি, সেই ক্যাভিটির মধ্যে এগুলো একটা ক্রনিক একটা এক্সপোজার হয়ে মুখের ভিতরের যে মিউকোজা সেটা চেঞ্জেস হয়ে যায়। সেটা থেকে একটা প্রি ক্যান্সারাস, পুরোপুরি ক্যান্সার নয়, ক্যান্সারের আগের স্টেজ, যেটাকে প্রি ক্যান্সার বলা হয়, তখন কিন্তু ধরে ফেলা সম্ভব হয় এবং সেটা থেকে কিন্তু রোগমুক্তি ঘটানো সম্ভব। ইভেন if যদি মুখ ভাবা যায় আমাদের মুখের ক্যান্সারও হয়ে গেছে, তো আমরা কিভাবে বুঝবো যে মুখের ক্যান্সার হয়েছে? মুখের মধ্যে কোনো ঘা যেটা অনেক দিন ধরে সারছে না, ব্যথাবিহীন, যন্ত্রণাবিহীন একটা ঘা দেখছেন, কখনো কখনো কোনো দাঁত সহজেই নড়ছে, নড়ে পড়ে যাচ্ছে, অথচ কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, সেই ধরনের কোনো জিনিস। আগে কোনো একটা সাদা অংশ একটা মুখের মধ্যে দাগ ছিল যেটা ধীরে ধীরে একটা ঘায়ে পরিণত হলো, বা মুখের মধ্যে একটা দগদগে লাল ঘা ছিল সেটা আস্তে আস্তে একটা বিশাল বড় একটা ঘায়ে পরিণত হলো, যেটা কিছুতেই আপনি অনেকদিন ডাক্তারের পরামর্শ করছেন অথচ সারছে না, সেটা কিন্তু একটা ক্যান্সারের, মুখের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তো মুখের ক্যান্সার যদি আমরা প্রাথমিক অবস্থায় ধরে ফেলতে পারি, তাহলে কিন্তু মুখের ক্যান্সার সার্জারির মাধ্যমে পুরোপুরি সারানো সম্ভব।
তো আমরা ধরুন একটা ভাবছি যে এটা মুখের ক্যান্সার হয়েছে কি হয়নি, তো তার জন্য আমাদের কি করা উচিত? সর্বপক্ষে যারা ক্যান্সারের স্পেশালিস্ট তাদের পরামর্শ নেওয়া উচিত। তাদের কাছে গেলে তারা আপনার মুখের ভিতরটাকে পরীক্ষা করবে ভালো করে। যদি মনে করেন ওখান থেকে একটা বায়োপসি, বায়োপসি কিন্তু ক্যান্সার ছড়ায় না, বায়োপসি কিন্তু একটা উপায় যেটার মাধ্যমে ক্যান্সার রোগটাকে নির্ণয় করা হয়। যদি দরকার পড়ে সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাফি এগুলো আমরা করি। তারপরে আমরা পেশেন্টকে যদি দেখা যায় যেটা আর্লি স্টেজ ক্যান্সার আছে, আমরা সার্জারি পেশেন্টকে প্রথমেই অফার করা হয়। সার্জারির পরে দেখা যায় যদি কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে, রেডিয়েশন থেরাপির কোনো প্রয়োজন নেই। কখনো কখনো কারোর রেডিওথেরাপির সঙ্গে কেমোথেরাপির প্রয়োজন হয়। তো সর্বোপরি ওরাল ক্যান্সার যদি প্রাথমিক অবস্থায় আমরা ধরা পড়ে, তাহলে রোগটা থেকে চিরতরে মুক্তি ঘটানো সম্ভব হয়। তো আমরা কি করতে পারি যার জন্য ওরাল ক্যান্সারটা আমরা মুখের মধ্যে না হয়, সেটা কি করে আমরা প্রতিরোধ করতে পারি? ওরাল ক্যান্সারটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? তার উপায়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে আমরা তামাক বা স্মোকিং, গুটখা, জর্দা, পান এই নেশা যদি অভ্যাস থাকে সেই অভ্যাসটা ত্যাগ করা। মুখের মধ্যে কোনো আর্টিফিশিয়াল ডেঞ্চার্স থাকলে সেটা নিয়মিত মুখটাকে পরীক্ষা করানো, কোনো শার্প টিথ থাকলে সেটাকে ডেন্টিস্টের কাছে গিয়ে তার যথাযথ পরিচর্যা করা। এছাড়া আরেকটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো ভিজুয়াল স্ক্রিনিং। যারা একটা রিস্ক আছে, যারা অনেক দিন ধরে তামাক, গুটখা, মদ এগুলো ব্যবহার করে চলেছেন, তাদের কিন্তু নিয়মিত অঙ্কোলজিস্টের কাছে গিয়ে ভিজুয়াল স্ক্রিনিং, মানে যেটার মাধ্যমে মুখের মিউকোজাটাকে ওনারা পরীক্ষা করতে পারেন এবং যদি কোনো প্রি ক্যান্সারাস, ক্যান্সার হওয়ার আগের স্টেজ বা কোনো ক্যান্সার ফরমেশন হয়েছে, সেটা কিন্তু প্রাথমিক অবস্থায় ধরা সম্ভব। আর প্রাথমিক অবস্থায় ধরলেই কিন্তু আমরা রোগ থেকে মুক্ত হতে পারি।